তোমাদের গালে যখন রুচি থাকে না তোমরা কি করো আমি জানি না, তবে আমার গালে যখন রুচি থাকে না তখন ভর্তা ভাতই হচ্ছে একমাত্র ভরসা আমার। যখন আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, যখন মুখে রুচি থাকে না, তখন আমি এই ভর্তাটা করে আত্মাটা ভরে করা ভাত খাই। আজকে তোমাদের সাথে সেই ভর্তাটার রেসিপি শেয়ার করব। মরিচটা লবণ দিয়ে ভালো করে ডলে গুঁড়ো করে নিলাম। এখন দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। পেস্টটাও ডলে নেব। এই ভর্তাটা খাইলে মুখের রুচি ফিরে আসে আর এত মজা লাগে খাইতে। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো আসল জিনিস। কি এটা বলো তো? এটা হচ্ছে সেই জিনিস। একটু লেবু চিপড়ে দিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও ভর্তা। এইটা দিয়ে ভাত খাইলে আর কোনো কিছু লাগে না, এতটাই মজা। দেখো তো ঘ্রাণে চারিদিক একদম সেই অবস্থা। গরম গরম ভাতের সাথে এই দুইটা ভর্তা থাকলে আর কি কিছু লাগে বলো তো? যারা ভর্তা প্রেমী, আমার তো যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, তখন আমি এই বালাচাও ভর্তা, চিংড়ি মাছের চিংড়ি মাছের বালাচাও ভর্তাটা করি আর এই ডিম ভর্তাটা করে নিই, ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজনই নেই। এখন আমি গরম গরম ভাতের সাথে মেখে খেয়ে নেব। এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও ভর্তা আর এটা হচ্ছে সিদ্ধ ডিমের ভর্তা। দুইটা ভর্তা কতটা লোভনীয় লাগতেছে তোমরাই বলো। গরম ভাতের সাথে সকালবেলা এই শীত শীত আবহাওয়ায় এই দুইটা ভর্তা থাকলে আর কি কিছু লাগে বলো তো? তোমাদের গালে যখন রুচি থাকে না তোমরা কি করো আমি জানি না, তবে আমার গালে যখন রুচি থাকে না তখন ভর্তা ভাতই হচ্ছে একমাত্র ভরসা আমার। এই যে চিংড়ি মাছের বালাচাও ভর্তা আর সিদ্ধ ডিমের ভর্তা, এই দুইটা ভর্তা দিয়ে আজকে আমি জানডা ভরে ভাত খাবো।
ভর্তা ভাত আমার এতটাই পছন্দ, বাড়িতে যত রকমের তরকারি রান্না হোক না কেন ভর্তার একটা আইটেম থাকবে।
এই যে শীত শীত একটা আবহাওয়া চলে আসছে না, এই আবহাওয়ায় কিন্তু ভর্তা ভাত অনেক মজা লাগে।
আমার মতো ভর্তা লাভার কে কে আসছো, কার কার বাসায় ভর্তা হয় অবশ্যই কমেন্টে জানাইতে পারো। আসলে ভর্তা ভাত হচ্ছে বাঙালির আবেগ। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।